এখন সিদ্ধান্ত আপনার। প্যারানর্মালি সমস্যার জন্য আপনি কি কুরআন সুন্নাহ সম্মত চিকিৎসা রুকিয়াকে আঁকড়ে ধরবেন, নাকি জাদুকর তান্ত্রিক কবিরাজদের কাছে গিয়ে নিজেদের সমস্যাগুলোকে আরো বৃদ্ধি করবেন? একটু সময় নিয়ে শেষ পর্যন্ত শুনুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার সাথে যা হচ্ছে তা কি এমনি এমনি হচ্ছে? না, যুগ যুগ ধরে মানুষ মানুষের ক্ষতি করার জন্য অথবা জিন শয়তানরা মানুষের ক্ষতি করার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করে আসছে। রুকিয়া অ্যান্ড হিজামা সেন্টার এর এক পরিসংখ্যানে দেখা গেছে, বর্তমান সময়ে মানুষের অধিক গুনাহ এবং ইবাদতে অবহেলার কারণে জিন, জাদু, বদনজর, পড়াশোনাতে অমনোযোগী, রিজিকে বাধা, বাচ্চা কনসিভ না হওয়া, বিবাহ আটকে থাকা ইত্যাদি সমস্যাগুলো বেড়েছে বহুগুণ। একই সাথে বেড়েছে তান্ত্রিক কবিরাজদের দৌরাত্ম্য, যাদের ভিতর চাপাবাজি ছাড়া শরীয়তের ছিটে ফুটোও নেই। এখন প্রশ্ন, এই জাতীয় প্যারানর্মাল সমস্যায় পড়লে করণীয় কি? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় সমস্যার জন্য উম্মতকে সুন্নাহ সম্মত চিকিৎসা রুকিয়া সাজেস্ট করেছেন। রুকিয়া চিকিৎসা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে কোরআন থেকে ঘন্টাকে ঘন্টা তেলাওয়াত এবং হাদিসে বর্ণিত দোয়া সমূহ পাঠ করার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করা হয়। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে কুরআন মুমিনের জন্য সুস্থতা আর জালিমের জন্য কষ্টদায়ক। এই জন্য কুরআন থেকে বিষয়ভিত্তিক আয়াতগুলো নিয়ত করে তেলাওয়াত করলে প্যারানর্মালি সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সমস্যাগুলো প্রকাশ পায় এবং আল্লাহর ইচ্ছায় পেশেন্টগুলো স্থায়ীভাবে সুস্থ হয়। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি কি কোরআন সুন্নাহ সম্মত চিকিৎসা রুকিয়াকে আঁকড়ে ধরবেন, নাকি জাদুকর তান্ত্রিকদের কাছে গিয়ে নিজেদের সমস্যাগুলোকে আর বৃদ্ধি করবেন। আলহামদুলিল্লাহ, আমি রাক্কি মুফতি মোহাম্মদ জহুরুল ইসলাম এবং আমার টিম সারা দেশে রুকিয়া সেবা দিচ্ছি। রমজান উপলক্ষে রুকিয়া সেবাতে 50% ডিসকাউন্ট রয়েছে। আর রমজান মাস যেহেতু রহমতের মাস, এ সময় পেশেন্টগুলো দ্রুত সুস্থ হচ্ছে, এই জন্য আজই আপনি আপনার সিরিয়ালটি কনফার্ম করে ফেলুন।